ফেসবুক অন করলেই শুধু কাশফুলের ভিডিও। আর এটা দেখে তো আমার মন অনেক চাচ্ছিল যে আমিও যাব কাশফুলে, যেয়ে ছবি তুলবো, ভিডিও করব। আর এই জন্যে আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরাও চলে যাব কাশফুলে। আর এই জন্যে আমি রেডি টেডি হয়ে একদম আমাদের এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমার আপুরা আসবে, সবাই মিলে একসাথে যাব। আর আমার ছেলে তো এখানে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে, সেই বেলুন নিয়ে যাবে। আর এখানে ওয়েট করতে করতে দেখেছি একটা বিয়ের গাড়ি। আর আমরা এখন ফাইনালি সবাই রওনা দিয়ে দিয়েছি। আর এই তো হচ্ছে আমাদের বারোঘরিয়া ব্রিজ। আমরা যেহেতু লোকেশান জানি না, এই জন্য আমরা এখন মানুষকে জিজ্ঞেস করে করে আর কি ওই লোকেশানে যাব। তো আমি যেহেতু ফেসবুক ঘাটাঘাটি করে দেখতে পাইছি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে কাশফুল আছে ধামসবিলে, আমরা সেই জন্য চলে যাচ্ছি বারোঘরিয়া লক্ষ্মীপুর ধামসবিলে। আর এখানে এসে তো আমার অনেক ভালো লেগেছে, কারণ এত সুন্দর পরিবেশ আমি এ জায়গায় কখনো আসিনি। আসলে জায়গাটা অনেক অনেক সুন্দর। আসলে দুই পাশে বিল আর মাঝখানে রাস্তা, অনেক সুন্দর একটা জায়গা আর পরিবেশটা অনেক সুন্দর। আমার তো বেশ ভালো লেগেছে। আর এখানে আসলে আপনারা একটা সুন্দর প্রাকৃতিক জিনিস উপভোগ করবেন, সেটা হচ্ছে সুন্দর পরিবেশ আর পাখির ডাক। আমার তো বেশ ভালো লেগেছে এই পাখির ডাক। লোকেশনটা একটু দূরে কিন্তু, বাট অনেক ভালো লেগেছে এসে। আমি জীবনে প্রথমবার এসেছি এই লোকেশানে, আর আসার পরে তো আমার বেশ ভালো লেগেছে। আর এখানে এসে তো আমি এখানে ভাবতেছিলাম কাশফুল আর এগুলো আবার কি, এগুলো তো কখনো দেখি নাই। তারপরে হচ্ছে দেখি যে বিলের বড় বড় মাছ মারা গেছে, তো জানি না কি কারণে মারা গেছে। তো অনেক বড় বড় মাছ মারা গেছে, দেখতে দেখে অনেক খারাপ লাগতেছিল, কারণ এত বড় বড় মাছ কি কারণে মারা গেছে বুঝতে পারলাম না। তবে এই জায়গাটা অনেক সুন্দর একদম। আর এখানে তো অনেকজন ঘুরতেও এসেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর এই জায়গাটা। আসলে আমরা সবাই মিলে হাঁটতেছিলাম আর ঘুরতেছিলাম এখানে, কিন্তু এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছ থেকে ওই দূরে দেখেন কাশফুল, মানে এই পানিটার অপোজিটে আমাদেরকে যেতে হবে। আমরা ভুল করে এদিকে আসছি, এই জন্য আমরা আবারও সবাই মিলে হাঁটা শুরু করে দিলাম সেইখানে যাওয়ার জন্য যেখানে কাশফুল আছে। আর এই তো সবাই মিলে হাঁটাহাঁটি করতেছিলাম। আর আমি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে গাইস দেখেন আমি হাঁটতেছি আর আমার দুই পাশে পানি, আর এটা হচ্ছে নদীর পানি না, এটা হচ্ছে বিলের পানি, মানে দুই পাশে বিল আর মাঝখানে রাস্তা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা। আমার আপু তো এখানে বসে বসে ব্লগ করতেছিল আর আমি তার ভিডিও নিচ্ছিলাম। আর এই ভাটার এখানেই হচ্ছে এই কাশফুলটা ছিল, কারণ আমরা একটু লেটে গেছি এই জন্য কাশফুলগুলো কাটা হয়ে গেছে, এই জন্য একটু দূরে ওই তো দেখতে পাচ্ছেন ওইখানে আছে অনেকগুলো কাশফুল, আমরা সেখানে যাচ্ছি। তার মানে তখন একটু বিকাল টাইমে আমরা গিয়েছিলাম, তারপরে তো ভুল জায়গায় যাওয়ার পরে তো আমাদের একদম সন্ধ্যা নেমে আসতেছিল, এই জন্যে দেখতেই পাচ্ছেন যে একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব। আর এখানে এসে তো আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, আকাশের উপরে পাখির ডাক আর নিচে সুন্দর সুন্দর কাশফুলের ঝাড়। আর এটা দেখে তো আমার অনেক বেশি ভালো লেগেছে। আসলে আমার বলে না, আমরা, আমার আপুরা, আমরা সবাই মিলে একসাথে গেছিলাম আর তাদেরও খুব ভালো লেগেছে। আর কি সুন্দর আকাশে পাখিরা কিচিরমিচির করতেছে, সে আওয়াজগুলো যদি দিতে পারতাম অনেক ভালো লাগতো। কারণ ওইখানে আমরা সবাই মিলে অনেক কথা বল বলা বলি করতেছিলাম আর এই কারণে আমরা হচ্ছে ভয়েসটা দিতে পারছিলাম না আমি। আর এখানে তো আমি একটু ঢং করতেছিলাম আর কি, কাশফুল নিজে ছেঁড়ার পরে সেই কাশফুল নিয়ে একটু ঢং করতেছিলাম আর কি। আর ওইখানে দেখতেছি ওই ভাইয়াটা কাশফুল ছিঁড়তেছে, তাই এই জন্য আমিও অনেকগুলো কাশফুল ছিঁড়ে নিলাম। আর এই তো দেখেন আমরা কাশফুল নিয়ে সবাই এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, কারণ সন্ধ্যা নেমে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে, আর বলা যায় না এখানে সাপ টাপ থাকতে পারে, এই জন্য আমরা দ্রুত বের হয়ে যাচ্ছি সেখান থেকে। তারপরে এই তো আমরা এখন সবাই মিলে রওনা দিয়ে দিলাম। আর চারিদিকের পরিবেশটা তো অসম্ভব সুন্দর, অনেক অনেক সুন্দর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।